আমার দয়াল চরণ অমূল্য ধন, সময় থাকতে চিনলি না, লোহা রে বানাইলা কাঞ্চা সোনা। আমার মুর্শিদ পরশমণি রে লোহা রে বানাইলা কাঞ্চা সোনা। মুর্শিদ চরন অমূল্য ধন, আমার মুরশিদ চরন অমূল্য ধন, সময় থাকতে চিনলি না, লোহা রে বানাইল কাঞ্চা সোনা। মুর্শিদ পরশমণি রে আমার দয়াল পরশমণি রে লোহা রে বানাইলা কাঞ্চা সোনা। আমার মুর্শিদ চরণ যে করছে সাধন, বিনা দুধে দই বানাইয়া করে সে ভক্ষণ। আমার মুর্শিদ চরণ যে করছে সাধন, বিনা দুধে দই পাতিয়া করে সে ভক্ষণ। সেই সে মাখন খাইলে পরে, সেই সে মাখন খাইলে পরে ভব ক্ষুধা থাকে না, লোহা রে বানাইলা কাঞ্চা সোনা। মুর্শিদ পরশমণি রে আমার দয়াল পরশমণি রে লোহা রে বানাইলা কাঞ্চা সোনা। মুর্শিদ নামে গলে পড়ে হার, আমার মুর্শিদ নামে গলে পড়ে হার। কুল কলঙ্ক লাগে না যার, ভয় কি আছে তার। মুর্শিদ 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 কইয়া, মুর্শিদ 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 কইয়া ধ্যানে নামটা জপনা, লোহা রে বানাইলা কাঞ্চা সোনা। আমার দয়াল পরশমণি রে, আমার মুর্শিদ পরশমণি রে লোহা রে বানাইলা কাঞ্চা সোনা।